থাপ্পড় মারছে, এরকম এরকম ভাবে ঘুষি মারছে, টুপিটা পর্যন্ত টানতে ফেলাই দিছে। এটা হলো ধর্মের নামে অপতৎপরতা, মানে মুসলমানদের বিরুদ্ধে অপতৎপরতা। আমি দূর থেকে শুনতেছি যে ওই মহিলাটা জোরে জোরে বলতেছে, পুরুষেরা নামাজ পড়ে জেনা করে, নামাজ পড়ে ওই চুরি করে, নামাজ পড়ে দুর্নীতি করে। তো মহিলা পুরুষেরা যার যার স্বাধীনতা শেষে করবে, পুরুষের কাজ পুরুষে করবে, মহিলার কাজ মহিলা করবে। তো আমি বললাম যে এটা আপনাদের জিজ্ঞাসা করি, এটা কোন নীতি, কোন স্বাধীনতা? প্রত্যেক কাজে তো নিয়ম আছে, তো আপনার এই নিয়মের কোন নিয়মে এই কথাটা বললেন? বলে না, আমার কোনো নিয়ম না, আমার মনে বলছে এটা বলছি। তারপরে মনে বলছে এটা কি হয় নাকি? তার এক লোককে আক্রান্ত করে, একটা লোককে আক্রমণ করে কথা বলবেন, এটা তো কেউ ভালো লাগবে, কারো কাছে ভালো লাগবে না। আপনার খারাপ বললে আমার ভালো লাগবো? ওটাও না। তো এই জন্যে আপনার আমি অপরাধটা করছি। এই কথা বলার পরে, এই কথা বললে আমি নিচে আসছি, নিচে আসার পরে ওই লোকটা আবার আক্রমণ করবে এরকম ভাব। মহিলা এসে আবার ওর ফিরে এসে দেখা যায়, মানে না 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 না, ওদিকে দরকার নেই, দরকার নেই। পরবর্তীতে ওই দালালটা আইসা।